নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো শাড়ি পরার সময় গ্রেটারের ব্যবহার করে দেখেছেন? বটির মধ্যে আপনারা কি কখনো ক্লিপ লাগিয়ে দেখেছেন কি হতে পারে? আপনারা কি কখনো গ্যাসের সিলিন্ডারের মধ্যে আলুর ব্যবহার করে দেখেছেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি।
আমরা প্রত্যেকেই ফোন চার্জ দেওয়ার জন্য কোনো না কোনো সুইচ বোর্ডের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় আমরা যদি বাইরে কোথাও ঘুরতে যাই বা ট্রেনে বাসে ট্রাভেল করি, সেক্ষেত্রেও দেখা যায় সমস্যাটা কি হয়, যেখানে আমরা চার্জ দিই হয়তো আশেপাশে এমন কোনো হোল্ডার থাকে না যেখানে আমরা ফোনটা রেখে চার্জ দেব। তখন আমরা কি করি, ফোনের যে অ্যাডাপ্টারটা থাকে চার্জারের, তার ওপরে এইভাবে চাপিয়ে চার্জ দিই। এইভাবে যদি চার্জ দেওয়া হয় সেক্ষেত্রে ফোনটা কিন্তু ওপর থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা এইভাবে ফোনটা চার্জ না দিয়ে একটা কাজ যদি করে নিতে পারেন তাহলে দেখবেন সুন্দরভাবে চার্জ দিতে পারবেন। এখানে একটা পলিথিন নিয়েছি, পলিথিনটা চার্জারের তারের মধ্যে প্রথমে পরিয়ে দেব, তারপর অ্যাডাপ্টারের মধ্যে এভাবে পরিয়ে দিতে হবে। এবার আপনারা ফোনটা ঠিক যেভাবে চার্জ দেন, চার্জ দেওয়ার পর কি করবেন, পলিথিনটাতে এইভাবে ঢুকিয়ে দেবেন। এইভাবে যদি ফোন চার্জ দেওয়া হয় কোনোভাবেই কিন্তু ফোনটা পড়বে না, এটা সুন্দরভাবে আটকে থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ব্যবহার করা চায়ের পাতা। চা আমরা অনেকেই কম বেশি খেয়ে থাকি, তবে চায়ের পাতা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই। ফেলে না দিয়ে কীভাবে ব্যবহার করবেন? আমরা যদি কোনো কিছু সেদ্ধ করতে বসাই অনেক সময় ভুলবশত দেখবেন এইভাবে পুড়ে যায়, যেটা সহজে পরিষ্কার করতে পারি না। দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা, দিয়ে দেবেন কিছুটা পরিমাণের লবণ, আর নিয়েছি এখানে টুথপেস্ট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট কিছুটা পরিমাণে দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। তারপর সব উপকরণগুলো খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। এবার পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। 1 মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে করে জলটাও ঠান্ডা হয়ে যায় আর যে পোড়া অংশগুলো রয়েছে সেটা অনেকটাই নরম হয়ে যায়। এবার জলটাকে আমি ফেলে আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে একদম বসে যাওয়া পোড়া অংশটা রয়েছে সেটাকে পরিষ্কার করার জন্য একটা ওষুধের খালি প্যাকেট নিয়েছি, সেটা দিয়ে হালকাভাবে ঘষে দিলেই দেখবেন যে ডিপ হয়ে যাওয়া পোড়া অংশটা থাকে সেটা সহজেই উঠে আসবে। এবার একটা স্ক্রাবার নিয়েছি, সেটা দিয়ে হালকাভাবে ঘষে নিচ্ছি। বাকি যে পোড়া অংশটা রয়েছে সেটাও দেখবেন পরিষ্কার হয়ে যাবে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো চকচক করতে শুরু করেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা ভাত। ভাত আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রান্নাবান্না হয়ে থাকে, তবে যদি একটু বেশি পরিমাণের ভাত হয় সেক্ষেত্রে দেখা যায় সেই ভাতটা আমরা যাতে খারাপ না হয় ফ্রিজে তুলে রাখি।
তবে পরবর্তী সময় যখনই আমরা ফ্রিজ থেকে ভাতটা বের করতে যাই, অতিরিক্ত ঠান্ডা থাকে, এমনকি অনেকটাই শক্তও হয়ে যায়। যার কারণে অনেকেই আমরা দেখবেন কি করি, ভাতের মধ্যে একটু জল দিয়ে ফুটিয়ে নিই। তবে ওইভাবে যদি ভাতটা গরম করা হয় সেক্ষেত্রে ভাতের স্বাদটাও নষ্ট হয়ে যায়। আর ডাইরেক্ট যদি কোনো কড়াই বা কোনো পাত্র বসিয়ে গরম করি সেক্ষেত্রে ভাতটা অনেক সময় পুড়ে যায়। তো আপনারা কিভাবে খুব সহজেই ভাতটাকে গরম করে নেবেন, এমনকি ভাতটা পুড়বেও না, স্বাদও নষ্ট হবে না। এখানে নিয়েছি একটা ক্যাসরোল, আপনারা ক্যাসরোল বা হটপট যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। যে পাত্রের মধ্যে ভাতটা রাখবেন সেই পাত্রটাকে এইভাবে বসিয়ে দেবেন। এখানে কিন্তু কোনো প্লাস্টিকের পাত্রের মধ্যে রাখবেন না। তারপর ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের জন্য। তো আমি এইভাবে করে 5 মিনিট মতো রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ভাতটা অনেকটাই গরমও হয়ে গেছে, আর যে শক্ত ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই চলে গেছে। এইভাবে ভাত গরম হলে ভাতের স্বাদও নষ্ট হবে না আর ভাতটা পুড়বেও না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকটা মহিলারাই কিন্তু শাড়ির ব্যবহার কম বেশি করে থাকি। তবে যখন আমরা শাড়ি পরি, শাড়ির মধ্যে কুচি করি, পিন আপ করি, সেক্ষেত্রে দেখবেন সেফটি পিনের ব্যবহার প্রত্যেকেই করে থাকি। তবে অনেক সময় দেখা যায় সেফটি পিনের যে মুখটা থাকে সেটা ভোঁতা হয়ে যায় বা কখনো সখনো দেখা যায় মরচেও পড়ে যায়। তখন কিন্তু কোনোভাবেই শাড়ির মধ্যে সেই সেফটি পিনটা আমরা আটকাতে পারি না। তবে এই ধরনের সমস্যা যদি হয়, হাতের কাছে যদি অন্য কোনো সেফটি পিন না থাকে, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নিতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু গ্রেটার রয়েছে। গ্রেটারের মধ্যে আপনারা এইভাবে যদি হালকাভাবে ঘষে নিতে পারেন, তাহলে দেখবেন যে সেফটি পিনের মুখের যে ভোঁতা অংশটা থাকে সেটা অনেকটাই ধারালো হয়ে যাবে, আর যদি জং বা মরচে থাকে সেটাও কিন্তু উঠে যাবে। তারপর যদি আপনারা এই সেফটি পিনটা দিয়ে শাড়ির কুচিতে বা পিন আপে আটকান, খুব সহজে কিন্তু আপনারা আটকে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকটা মহিলারাই কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি। তবে যখন রান্নাবান্না করি, তাড়াহুড়োতে হোক কি ভুলবশত সেই রান্না করা খাবারেই যদি একটু লঙ্কা বেশি দিয়ে দিই বা ঝাল যদি একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন একদমই ঝাল খেতে পারে না। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন। এখানে আমি এক টুকরো লেবু নিয়েছি, হাফ চামচের মতো লেবুর রস নিংড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। আপনাদের কাছে লেবু না থাকলে আপনারা টমেটো কুচিরও ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 1 মিনিট ফুটিয়ে নেবেন, তাহলেই দেখবেন যে অতিরিক্ত ঝাল ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা ক্লিপ, এই ক্লিপ আমরা প্রত্যেকেই জামা কাপড় মেলার জন্য ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু একটু অন্যভাবে ব্যবহার করব।
দুটো ডবল সাইজের টেপের টুকরো নিয়েছি, ক্লিপের ভেতরের সাইডে এইভাবে আটকে দিতে হবে। কাগজের মতো যে অংশগুলো রয়েছে সেগুলোকে আমি তুলে নেব। এবার নিয়ে নিয়েছি এখানে দুটো সিরিজ পেপারের টুকরো, টেপের দুটো সাইডই সিরিজ পেপারের টুকরোগুলো আটকে দিলাম। কি কাজে এটা ব্যবহার করবেন? আমরা প্রত্যেকেই কম বেশি বটির ব্যবহার করে থাকি, সবজিপাতি কাটি, মাছ মাংস কাটি। রেগুলার বটির ব্যবহার করার কারণে সবজিপাতির রসকস লেগে যায়, যার কারণে দেখা যায় বটিটা নোংরা হয়ে যায়। আর রেগুলার ব্যবহার করতে করতে অনেক সময় মরচে বা জংও পড়ে যায়, যার কারণে বটির ধারটাও কম হয়ে যায়। বাজারে নিয়ে গিয়ে অনেকটা টাকা খরচ করে ধার করিয়ে নিয়ে আসি। তো আপনার কিন্তু খুব সহজেই এইভাবে ধার করে নিতে পারেন।
বাড়িতেই কিন্তু
আমরা যদি এইভাবে ক্লিপের ব্যবহার করি তাহলে কি হবে, আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কেন কি যদি ডাইরেক্ট সিরিজ পেপার দিয়ে আমরা বটিটা ঘষতে যাই হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এইভাবে কাজটি করে নিলে একসাথে কিন্তু দুটো সাইডই আপনাদের দেখবেন সুন্দরভাবে ধার হয়ে যাবে। এবার একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে বটিটাকে ভালোভাবে মুছে আপনাদের দেখাচ্ছি। তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে বটির মধ্যে কতটা ধার এসেছে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি, তবে আলুর মধ্যে যখন অঙ্কুরিত হয়ে যায় সেই আলু আমাদের খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়। তবে পুরো আলুটা ব্যবহার করব না, কিছুটা অংশ ব্যবহার করব, তাই ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এবার ওপরের সাইডটাও এইভাবে করে বেশ কিছুটা আমি কাট করে নেব, যাতে করে আলুর রসটা সহজেই বাইরে বেরিয়ে আসে। এবার একটা পাত্রের মধ্যে কেটে রাখা আলুটা দেব, আর নিয়ে নিচ্ছি এখানে সামান্য পরিমাণের বেকিং সোডা, সেটাও দিয়েছি।
নিয়েছি এখানে
কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে দিতে পারেন। তারপর খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। এটা আপনারা কোথায় কী কাজে ব্যবহার করবেন? আমরা রান্নাবান্না করার জন্য প্রত্যেকেই কিন্তু গ্যাসের সিলিন্ডারের কম বেশি ব্যবহার করে থাকি। গ্যাসের সিলিন্ডার খালি হোক কি ভর্তি, একটা জায়গার মধ্যে যখন অনেক দিন পর্যন্ত রাখা হয় দেখবেন মেঝের মধ্যে একটা জং বা মরচের দাগ পড়ে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটা ঘষা মাজা করতে হয়, তবু কিন্তু জং বা মরচের দাগটা যেতেই চায় না। তো আপনারা কি করবেন, যে আলুটা আমি কেটে রেখেছিলাম তার মধ্যে যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটাকে নিয়ে নেবেন। তারপর জং বা মরচের যে দাগটা রয়েছে তার মধ্যে দিয়ে এইভাবে হালকাভাবে আপনারা ঘষে নেবেন।
এর মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা যত কঠিনই দাগ হোক না কেন সহজেই তুলে ফেলতে হুম।
সাহায্য করে। তাছাড়াও এখানে বেকিং সোডা আর টুথপেস্টের ব্যবহার করার কারণে এটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল হয়ে গেছে।
ওটা ডিলিট করে দেবো, বুঝতে পারলে?
এইভাবে করে আমি কিছু সেকেন্ড ঘষে নিয়েছি। এবার যে জং বা মরচের দাগটা রয়েছে সেটা অনেকটাই আলগা হয়ে গেছে। তবে আপনারা চাইলে এইভাবে মিশ্রণটা লাগিয়ে 5 মিনিটের জন্য রেখেও দিতে পারেন। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি সাথে সাথে পরিষ্কার করে দেখাবো। একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে এইভাবে মুছে দিলেই দেখবেন যে জং বা মরচের দাগটা রয়েছে সেটা একদম উঠে পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।